আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। ঝাল ঝাল এই বরবটির ভর্তাটা কিন্তু মাছ মাংসকে হার মানাবে। বাসায় যখন এই ভর্তাটা আমি বেশি বানাই তখন হা ভাত একটু বেশিই লাগে। তো সেই ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো যারা এই চ্যানেলে নতুন ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে ছোট ছোট টিপস ফলো করে কিন্তু এই মজার ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। তো আর কথা না বলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি বরবটি ধুয়ে পরিষ্কার করে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন পানিটা একদম শুকাই ফেলতে হবে। তারপরে একটা কড়াই তেল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ চার পাঁচটা আর কাঁচা রসুন। আর এখানে এগুলো ভেজে নিব। যখন কালারটা এরকম হয়ে যায় তখন উঠিয়ে নিব। এখন একই তেলে আমি বরবটিগুলো ভেজে নিব। তো আপনারা জানেন আমাদের আচার রিলেটেড বিজনেস পেজ আছে, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের আচারের আইটেম পেয়ে যাবেন। তো বিশেষ করে গরু মাংস আচার কিন্তু এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। তো আপনারা চাইলে ওখান থেকেও কিন্তু আচারটা অর্ডার করতে পারেন বা আমাদের ওয়েবসাইটে গিয়েও কিন্তু আচার অর্ডার করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আর ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে ওখান থেকে অর্ডার করে নিতে পারেন। এখন কিন্তু বরবটিগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন মরিচগুলো একটু লবণ দিয়ে মাখাতে হবে। তারপর এখানে দিয়ে দেব রসুন। রসুনগুলো আমি একটু মাখিয়ে এখন রসুন আর মরিচ ভালো করে মাখিয়ে নিব। তারপর এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই বরবটি ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন ওই বরবটিগুলো আমি মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব দুইটা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করে না তারা অবশ্যই স্কিপ করবেন।
এখন এখানে সরিষার তেল দিয়ে দিব আর একটু মাখিয়ে নিব। দেখুন ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। তো বাসায় একবার হলেও ট্রাই করবেন আর মজার মজার ভিডিও পেতে চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।